চার ধরনের নোটের পরিবর্তন হতে যাচ্ছে, যুক্ত হচ্ছে নতুন নকশা। কোন চার ধরনের নোট এবং নকশা ডিজাইনটা কি, এটা নিয়ে আজকের ভিডিও। প্লিজ পুরোটা দেখা রিকোয়েস্ট করছি, স্কিপ করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চার ধরনের ব্যাংক নোটের পরিবর্তন করতে যাচ্ছে সরকার। সরকারের পক্ষ থেকে অনুমতি পাওয়ার পর Bangladesh Bank কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছে এবং টাকশাল এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ টাকশাল কিন্তু দ্রুত কার্যক্রম শুরু করে দিয়েছে। চার ধরনের নোটের পরিবর্তন হচ্ছে। কোন চার ধরনের নোট? যেহেতু দুই টাকা থেকে এক হাজার টাকা মোট দশ ধরনের কাগজের নোট বাজারে এখনো প্রচলিত। বর্তমানে চার ধরনের নোটের পরিবর্তন করতে যাচ্ছে Bangladesh Bank. চার ধরনের নোট হচ্ছে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা। এই চার ধরনের নোটের নতুন ডিজাইন, নতুন নকশার পরিবর্তন করতে যাচ্ছে। টাকশাল ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে, অর্থাৎ টাকশাল হচ্ছে যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হলেও উনিশশো আটাশি সালে জুন মাসে এক টাকার নোটের মাধ্যমে তার কার্যক্রম শুরু করে। অর্থাৎ টাকশাল হচ্ছে the printing security corporation Bangladesh, সংক্ষেপে বলা হয় টাকশাল। এই চার ধরনের নোটের যে পরিবর্তন হচ্ছে, নকশাতে থাকছে নতুন ডিজাইন, নকশাতে থাকবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য এবং জুলাইয়ের গ্রাফিকে থাকবে। সবকিছু ঠিক থাকলে আগামী ছয় মাসের মধ্যেই হয়তো বাজারে আসবে নতুন ডিজাইন, নতুন নোট। Bangladesh Bank এর মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা ম্যাডাম উনি কিন্তু জানিয়েছেন সরকারের পক্ষ থেকে অনুমতি পাওয়া গেছে, Bangladesh Bank দ্রুত এটা কার্যক্রম নিচ্ছে। সব ঠিক থাকলে হয়তো ছয় মাসের মধ্যেই এই বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার নতুন ডিজাইনের নতুন নকশার নোট বাজারে আসবে বলে আশা করা যাচ্ছে। এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।